এই মুহূর্তে বহরমপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ বহরমপুরে জমি জায়গা সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি, আহত এক। গুলিবিদ্ধ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন লাল মোহাম্মদ শেখ নামের এক ব্যক্তি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। স্থানীয় সূত্রে খবর, জমি জায়গা সংক্রান্ত বিবাদের জেরেই এই গুলি চালানোর ঘটনা। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান আহত ওই ব্যক্তিকে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছে লাল মোহাম্মদ শেখ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
যাবে না, তাহলে আমরা টুকটুকি দিয়ে যাচ্ছি।
দেখি দেখি আপনার ইয়ে ক্ষত চিহ্নটা দেখি একটুখানি দাদা, ক্ষত চিহ্নটা দেখি একটুখানি, কোথায় লেগেছে?
প্রণাম করছি না কিন্তু।
হুম, আপনার বাড়ি কোথায়?
পিওর পুকুর,
কোন কোন থানা?
বহরমপুর থানা।
তিরপুরটা কোথায়?
নাকি ইয়ারগানের গুলি?
এটা এয়ারগানে গুলি ডাক্তার তাই বলছে। ওনার তিনখানা বন্দুক আছে, তিন ইঞ্চি করে কোঠা। এবার ওই একদিকেতে পাওয়া গেলে পরে বুঝতে পারতেন একটাই অ্যাপ্রোচ, মানে আমার যা আছে ওর উপরে লো, অন্য কিছু নিচে।
এ ভাই, আপনার ওখানে আমি চারবার পাঁচবার গিয়েছি, আমিনও গিয়েছি, ঠিক আছে।
ওই ছবিটা দেখাও,
চলে।
ছবিটা দেখাও, দিয়ে আমাকে পাঠাও।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.